যেটা ভালো সেটাই আমার ব্যবহার করার চেষ্টা করি একেবারে মানে অল্প দামের মধ্যে এইটা এই ব্যাগটা আবার খুব ইউনিকটা ডিজাইন এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন হ্যাঁ এই তারপরে এই যে একটা ডিজাইন এই যে একটা ডিজাইন দেখ থেকে পুরা ঘর জুড়ে আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি অনলাইনে সেল করার মতো যত রকম ডিজাইন গুলো আপনারা দেখতে পাচ্ছেন সব ডিজাইনই আমাদের কাছে রয়েছে মাত্র সত্তর টাকা থেকে শুরু করে মাত্র সত্তর টাকা আশি টাকা নব্বই টাকা একশো টাকা একশো দশ টাকা এরকম ভাবে ধারাবাহিকভাবে আমরা হচ্ছে লাইটিং লাইটিং এ রয়েছে একটা হলো পঁচানব্বই টাকা একটা হলো একশো পাঁচ টাকা হ্যাঁ কার ভাবে ব্যবহার করা যাবে ফোর জি ব্যাগ এ রয়েছে একটি বিশেষ অফার সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি ঘরে বসে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন এই টাইপের ভ্যানিটি ব্যাগ গুলো যে আপনার সিকল যে ব্যাগ গুলো বলতে জেন্টস লেডিস মার্কেটে হিট করে আমরা সেই ব্যাগগুলো আমরা কালেকশন করার চেষ্টা করি কেসের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে খুব একটু ইউনিক টাইপের কিছু ভ্যানিটি ব্যাগেরও কালেকশন রয়েছে হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম একটি নতুন বিনি আপনাদের মাঝে তো আমি আবারও চলে আসলাম ঢাকা চক বাজারে আর যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হলো আলতাফ বিন ব্যাগ গ্যালারিতে আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তা আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে এই সবের অনার মোহাম্মদ আলতাফ আলতাফ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ওরমতুল্লাহ আবরাক কেমন আছেন আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও চলে আসলাম আপনাদের সবে এসে দেখি প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন চলে আসে নতুন নতুন কালেকশন চলে আসে জি ধন্যবাদ আপনাকে আলতা বিন মনির ব্যাগ গ্যালারিতে সব সময়ের জন্য নতুন প্রোডাক্ট আসতেছে এবং আমাদের কাজই হচ্ছে নতুন নতুন প্রোডাক্টগুলো কালেকশন করা যেহেতু সারা বাংলাদেশব্যাপী আমাদের এই আয়োজন তো সারা বাংলাদেশ থেকে কাস্টমার আমাদের শোরুমে যখন আসে আর এসে যদি আমাদের নতুন কোনো প্রোডাক্ট না পায় তখন তারা কিন্তু অনেক ব্যথিত হয় অবশ্যই তা আমরা চেষ্টা করি সব সময়ের জন্য সবসময়ের জন্য আমাদের কিছু নতুন প্রোডাক্ট ইউনিক প্রোডাক্ট আমাদের শোরুমে রাখার জন্য আপনি দেখতে পাচ্ছেন আমাদের শোরুম জুড়ে শোরুম জুড়ে শত শত ডিজাইন নিয়ে আমাদের এই ব্যবসা অসংখ্য আলতা মনির ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে বিশেষ করে একেবারে কম দামে ব্যাগ পাওয়া যায় এই একটি কারণে আমাদের শোরুম সকল ব্যাগ ব্যবসায়ীদের কাছে একটি সুপরিচিত হিসাবে পরিচিতি লাভ করেছে আরেকটি কথা হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো বাজার থেকে একটু ডিফারেন্ট আচ্ছা হ্যাঁ আর এই প্রত্যেকটি ব্যাগের যে মেটেরিয়ালসগুলো এই যে চেইন জিপার থেকে শুরু করে যে মেটিরিয়ালসগুলো আছে এগুলো আমরা চেষ্টা করি মার্কেট থেকে একটু ভিন্ন অর্থাৎ একেবারে যেটা ভালো সেটাই আমরা ব্যবহার করার চেষ্টা করি আচ্ছা সবসময় ইউনিক টাইপের আপনি কিন্তু কালেকশন নিয়ে আসেন এবং কী ভালো মানে ব্যাগগুলো কিন্তু আপনি এখানে পাওয়া যায় কখনো আমি ভিডিও যতবারই করেছি কখনো শুনিনি যে আলতা ব্যাগগুলো খুব খারাপ মানে সবাই পজিটিভলি কমেন্টস করেছে কেউ বাজে কমেন্টস ধন্যবাদ আপনাকে এখন আমরা কথা না বাড়িয়ে আমরা কিছু প্রোডাক্ট আপনাদের দেখানোর চেষ্টা করব কারণ আমাদের অনেক প্রোডাক্ট অনেক প্রোডাক্ট আপনাদের পুরো ঘর জুড়ে শুধু শত শত নয় হাজার হাজার প্রোডাক্ট আচ্ছা এই প্রোডাক্টগুলো আমরা একটা একটা করে যদি দেখাতে চাই দীর্ঘ সময় লাগবে আর যদি প্রত্যেকটা প্রোডাক্টের রেড বলতে চাইছে আরও সময় লাগবে তা আমরা শুধু আমাদের দর্শকদের কিছু প্রোডাক্ট দেখাবো এই যে আচ্ছা একেবারে মানে অল্প দামের মধ্যে আপনার খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো হচ্ছে ক্লাস সেভেন এইট আচ্ছা এই টাইপের যারা এই সমস্ত ক্লাসের যে ছাত্ররা রয়েছে তারা এই ব্যাগগুলো ব্যবহার করতে পারে খুব সুন্দর এটা কালার রয়েছে কালো রয়েছে ব্লু রয়েছে এটার ভিতরে এই যে একটা ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন হ্যাঁ এটার মধ্যে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন তার মধ্যে আবার এই যে একটা ডিজাইন এইটা এই ব্যাগটা আবার খুবই ইউনিক খুবই ইউনিক আপনি এইটা হচ্ছে লেদার এটা আর্টিফিশিয়াল এবং সম্পূর্ণ চায়না ব্র্যান্ড এর প্রোডাক্টার ব্র্যান্ড এটা আমাদের এখানকার তৈরি কিন্তু বোঝাই যাবে না যে এটা আমাদের এখানকার তৈরি এত সুন্দর প্রোডাক্ট নিখুঁত এই টাইপের প্রোডাক্ট গুলো আমাদের কাছে খুব অ্যাভেলেবেল রয়েছে এই যে এই যে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন হ্যাঁ এই তারপরে এই যে একটা ডিজাইন এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন তারপরে যে স্মল সাইজের মধ্যে একটা ডিজাইন তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন হ্যাঁ খুবই সুন্দর সুন্দর ডিজাইন তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই যে একটা প্রোডাক্ট আমরা শুধু মনে করেন প্রোডাক্ট একটা একটা করে যদি দেখাতে চাই দীর্ঘ সময় লাগবে দীর্ঘ সময় হ্যাঁ প্রচুর এবারে করে আমাদের কাছে এই যে এই দেখেন এই যে একটা ডিজাইন এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন আপনি অনেক ডিজাইন অনেক এখানে শুধু স্যাম্পল স্যাম্পল সকল আর এইগুলোর মধ্যেই আপনি এই যে আমার ক্যামেরাটা এইদিক ধরেন একটু এদিক থেকে পুরা ঘর জুড়ে আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি পুরা ঘরের একদম যেদিকে তাকাবেন দিকে আমাদের প্রোডাক্ট গুলো দেখতে পাবেন দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন তো যে এই যে প্রোডাক্ট এগুলো সব কিন্তু ইউনিক প্রোডাক্ট এবং সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট হ্যাঁ প্রাইস হতে পারে এগুলো এই প্রোডাক্ট গুলো এই প্রোডাক্ট গুলো মোটামুটি যারা ব্যবহার করে তারা কলেজ ভার্সিটি তারপর কর্পোরেট লেভেলে ব্যবহার করা হয় এই প্রোডাক্ট গুলোর মধ্যে আমাদের মাত্র চারশো টাকা থেকে শুরু করে চারশো চারশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা এগারোশো টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট গুলো রয়েছে হ্যাঁ বড় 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 সাইজ যদি কেউ চান রয়েছে আর বিশেষ করে যারা অনলাইনে প্রোডাক্ট সেল করেন তাদেরকে বলবো আমাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন অনলাইনে সেল করার মতো যত রকম ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সব ডিজাইনে আমাদের কাছে রয়েছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে আপনি ক্যামেরা ধরেন এই যেগুলো কিন্তু সব অনলাইন প্রোডাক্ট অনলাইন সব অনলাইন প্রোডাক্ট এগুলো হ্যাঁ আর যদি কেউ আপনারা কম দামি নিতে চান কম দামি রয়েছে আমাদের কাছে একদম কম দামি থেকে শুরু করে দামি কম দামি মিডিয়াম দামি সব ধরনের রয়েছে আর সেটাই স্কুল ব্যাগ হোক

আমাদের কাছে আছেই আমাদের কাছে সব ধরনের ব্যাগ অর্থাৎ আমাদের শোরুমটা আমরা এমন ভাবে সাজিয়েছি যে আমাদের শোরুমের সব ধরনের ব্যাগ আপনার একদম হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি পর্যন্ত আপনার পাবেন না আমাদের কাছে প্রিন্টের ব্যাগগুলো পেয়ে যাবেন তো শেষ নেই হ্যাঁ প্রিন্টের ব্যাগ পাবেন প্রিন্ট সারা পাবেন এক কালার পাবেন আপনি বিভিন্ন কালারে পাবেন হ্যাঁ এই দেখেন বিভিন্ন কালারের রয়েছে তারপরে যে কার্টুনের রয়েছে সুন্দর হ্যাঁ তারপর আবার এই ধরুন আপনার বাচ্চাদের অক্সফোর্ড কাপড়ে রয়েছে হ্যাঁ অক্সফোর্ড কাপড়ে রয়েছে এই যে মোটু পাতলু রয়েছে এই যে স্পাইডারম্যান রয়েছে এই যে উইলসন রয়েছে হ্যাঁ তারপরে যাবো সি গোল্ডের রয়েছে তারপরে যাপ আর্মি সাপার রয়েছে হ্যাঁ তারপর আপনার মানে আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নেই আল্লাহ রহমত সিগোল্ডের রয়েছে তারপর আপনার এই যে অ্যাপেক্স ব্র্যান্ডের রয়েছে লুপিন ব্র্যান্ডের রয়েছে হ্যাঁ তারপর আপনার এই যে বাচ্চাদের এই যে লাইটিং লাইটিং রয়েছে যে লাইটিং এই দেখতে পাচ্ছেন লাইটিং এ রয়েছে তারপরে আবার এই যে ঝিকি মিকি কার্টুন রয়েছে হ্যাঁ আবার এক কালারের মধ্যে রয়েছে আবার যদি এগুলোর মধ্যে কেউ একটু বড় চায় সে বড়গুলো আমাদের কাছে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই বড় খুবই সুন্দর অল্প দামের মধ্যে হ্যাঁ অল্প দামের মধ্যে এই যে একটা ব্যাগ রয়েছে দেখেন সাইজ বড় দাম কম এরকম কম দামের মধ্যে রয়েছে এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন এটাও আপনার খুব কম দামের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন এই ব্যাগটাও খুবই সুন্দর খুবই সুন্দর অ্যাপেক্স ব্র্যান্ডের এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন খুব সুন্দর অল্প দামের মধ্যে অল্প দামের মধ্যে ইউনিক টাইপের হ্যাঁ এগুলো এগুলো হচ্ছে সব কম দামের মধ্যে বড় বড় সাইজ হ্যাঁ কম দামের মধ্যে বড় বড় সাইজ এই দেখেন আমরা হাতে যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ মাত্র দুইশো টাকা মাত্র দুইশো টাকা এরকম ব্যাগ আমাদের কাছে রয়েছে এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ মাত্র দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা হ্যাঁ এরকম দুই একটা ব্যাগের দাম আমি এই কারণে বলতেছি বোঝানোর জন্য আর কি আসলে সব ব্যাগের দাম আমরা বলতে পারি না বলার দুটা কারণ রয়েছে একটা কারণ হচ্ছে যারা খুচরা কিনতে চায় তারা আমাদেরকে অনেক জ্বালায় হ্যাঁ তারা এখন আমি এই ব্যাগটা ধরেন এই ব্যাগটা আমার হোলসেল প্রাইস হচ্ছে মাত্র টাকা এখন যারা পাইকারি নেবে তারা তো অনেকগুলো নেবে আর যিনি খুচরা কিনবেন তিনি যদি এটা চান তিনশো টাকা আমি কিভাবে দিব দিতে পারব না এগুলো একটা সমস্যা আরেকটা সমস্যা হচ্ছে আমরা যাদের কাছে পাইকারি বিক্রি করি তাদেরও বিক্রি করতে কষ্ট হয়েছে হ্যাঁ যার জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্ট রেট বলতে পারি না আপনি এই ধরনের এই ব্যাগগুলো আমাদের কাছে অনেক কম দামের মধ্যে রয়েছে দামি রয়েছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে আমাদের কাছে এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এই যে একটা প্রিন্টের ব্যাগ দেখতে পাচ্ছেন দাম কমের মধ্যে খুব ভালো আবার যারা অনেক ব্যাগ চান প্রিন্ট এই ধরনের প্রিন্টের ব্যাগ নিতে পারেন এই ধরনের ব্যাগ রয়েছে এই যে ছোট ছোট প্রিন্টের রয়েছে বড় প্রিন্টের রয়েছে হ্যাঁ এই যে ছোট প্রিন্ট রয়েছে এই যে বিভিন্ন স্কুল ব্যাগের প্রিন্ট রয়েছে আবার অনেকেই ধরনের ছোট ব্যাগ চাই যেটাকে এম আই ব্যাগ বলে হ্যাঁ এম আই ব্যাগ গুলো যাদের দরকার নিতে পারেন পচন্দ টাকা আছে একশো পাঁচ টাকা আছে দুইটা দুটা কোয়ালিটি একটা হলো পঁচানব্বই টাকা একটা হলো একশো পাঁচ টাকা আরো যদি কমের কেউ নিতে চান সেটা আমাদের কাছে আছে তবে সেটা আমরা আনকমন এই ব্যাগগুলো দেখেন এখান থেকে চেঞ্জ এগুলো হচ্ছে আপনার এই যে ফ্যাশন ব্যাগ ফ্যাশন ব্যাগ এটা যারা একাধিক মোবাইল ব্যবহার করে জেন্টস সাইড ব্যাগ এটাকে বলে জেন্টস সাইড ব্যাগ এই ধরনের জেন্টস সাইড ব্যাগ আমাদের কাছে রয়েছে যে এখানে যা দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে জেন্টস সাইড ব্যাগ এই ব্যাগগুলো হচ্ছে কারা ব্যবহার করে এটা আমরা একটু বলে দিই এইগুলো হচ্ছে যারা বিদেশে যায় পাসপোর্ট তারপর বিভিন্ন টাকা পয়সা মোবাইল টোবাইল নিয়ে চলাফেরা করে তারা এই ব্যাগগুলো ব্যবহার করে হ্যাঁ এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন আপনি খুবই সুন্দর এই যে এই ব্যাগ ব্যবহার করে তো আবার যারা এরকম আপনার এই যে বেল্ট ব্যাগ চান বেল্ট ব্যাগও আমাদের কাছে আছে যারা এই ধরনের ছোট ছোট ব্যাগ চান এই ধরনের ছোট ব্যাগ অনেক অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিসপ্লে আবার এই পাশে দেখান এই যে পাশে যেগুলো দেখাতে বলেন যেগুলো আবার যারা আর্টিফিশিয়াল লেদার আছে না আর্টিফিশিয়াল লেদার রয়েছে ক্যামেরা ধরেন এখানে হ্যাঁ দেখতেছি হ্যাঁ তো এই রকম ব্যাগ আমাদের একই শোরুমে আপনি সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন যারা আপনার অফিস ব্যাগ থ্রি ইন ওয়ান ফোর ইন ওয়ান হ্যাঁ চারভাবে ব্যবহার করা যাবে ফোর জি ব্যাগ এই ব্যাগগুলো যারা চান যেগুলো আপনার মনে করেন ল্যাপ ইউজ করা যাবে অফিসে ব্যবহার করা যাবে কাপড় চোপড় নিয়ে ভ্রমণ করা যাবে এই ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে হ্যাঁ এই ব্যাগগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে আপনি যদি একটা একটা করে ডিজাইন দেখাই অনেকগুলো ডিজাইন দেখাতে পারবো দেখেন আমাদের কাছে অনেক ডিজাইন অনেক ডিজাইন ভিউরস এরকম ভাবে অনেক ডিজাইন শেষ নেই আর এই ব্যাগগুলোর মধ্যে আমি একটা কথা বলে রাখি অনেকেই আপনার বিভিন্ন সংগঠনের বা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য নাম এবং লোগো ব্যবহার করে আপনারা ব্যাগ যদি নিতে চান আমাদের পক্ষে সম্ভব আপনার যে কোন কোয়ান্টিটি বলবেন আমরা করে দিব আপনারা এই জায়গার মধ্যে আপনাদের নাম আপনাদের লোগো ব্যবহার করে আমরা করে দিব আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে রাবার প্রিন্ট রয়েছে স্কিন প্রিন্ট রয়েছে আপনার ডিজিটাল প্রিন্ট রয়েছে আপনি যে কোনো প্রিন্ট দিয়ে নিতে পারবেন হ্যাঁ আর এই যে আমার হাতে যে ব্যাগগুলো এই ব্যাগগুলো খুবই স্ট্যান্ডার্ড খুবই স্ট্যান্ডার্ড এই ব্যাগটা হচ্ছে মনে করেন আপনি মানে আমার নিজেরই মনে চায় ব্যবহার করা যেটা এত সুন্দর একটা ব্যাগ হ্যাঁ আপনি এই টাইপের ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে

ইউনিক ডিজাইনার এবং সম্পূর্ণ নতুন হ্যাঁ সম্পূর্ণ নতুন এর মধ্যে এই ধরনের আপনার ট্রাভেল ডোল ব্যাগ রয়েছে তারপরে এই ধরনের প্রিন্টের যে বেবি ব্যাগ গুলো এগুলো রয়েছে আবার ট্রাভেল ব্যাগের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে অনেকগুলো কালেকশন রয়েছে আপনি যে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন আমাদের কাছে ছোট্ট এই ধরনের এই ব্যাগ গুলো খুব সুন্দর তিনটা তিনটা সাইজ রয়েছে হ্যাঁ প্রত্যেকটা ব্যাগেরই আর দুইটা তিনটা সাইজ রয়েছে হ্যাঁ এই যে ব্যাগগুলো দেখেন খুব সুন্দর ব্যাগ খুবই সুন্দর ব্যাগ হ্যাঁ আবার এই ধরনের এই ট্রাভেল ব্যাগগুলোর মধ্যে আমাদের কাছে একদম দামি এবং কম দামি উভয়টাই রয়েছে আপনি আমার হাতে এই যে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর কম দামি ট্রাভেল এই যে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন এই যে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন না এগুলো অনেক ট্রাভেল ব্যাগ রয়েছে আমাদের কাছে কম দামে থেকে আমাদের কাছে চেন ব্যাগ রয়েছে যেগুলো চেইন ব্যাগ নিচে চেইন বাড়বে কমবে হ্যাঁ অর্থাৎ যারা এই ফ্যামিলি কাপড় চোপড় নিয়ে যাবেন একটু বড় সাইজ চাইলে মনে চাইলে করতে পারবেন তাদের জন্য এরকম বড় সাইজও রয়েছে এখান থেকে চেইন খুললে বড় হবে এই চেইন খোলার মধ্যে আপনি যদি কম দামি চান দামি চান যেই রকম চান সবই আমাদের কাছে রয়েছে হ্যাঁ সব আমাদের কাছে রয়েছে আমাদের শোরুমটা হচ্ছে আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমাদের শোরুমের প্রোডাক্ট গুলো কি পরিমাণ এখানে অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট তো যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেনি আমি বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার মদিনাশিক টাওয়ার বেসমেন্ট টু দোকান নাম্বার হচ্ছে দশ এবং এগারো আর একই শোরুমে আপনি পেয়ে যাবেন সব ধরনের প্রোডাক্ট স্কুল ব্যাগ ট্রাভেল ব্যাগ আপনার কলেজ ব্যাগ ভার্সিটি ব্যাগ ফ্যাশন ব্যাগ ফোর জি ব্যাগ জেন্টস সাইড ব্যাগ লেডিস সাইড ব্যাগ টলি আমরা এখন আপনাদেরকে কিছু টলি এবং ভ্যানিটি ব্যাগ দেখে দেখানোর পরে আমাদের ভিডিও শেষ করবো ওকে ভিউয়ার্স আপনাদেরকে তো ভ্যানিটি ব্যাগ এবং টলি দেখাবই আর দেখানোর আগে রয়েছে একটি বিশেষ অফার আর এই অফারটি বাংলাদেশে এই প্রথম পাইকারি ব্যাগের শোরুম থেকে আর কেউ এত বড় অফার দিতে পারেনি যা আমি আজকে দিব সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যে কোনো জেলা উপজেলা থেকে আমাদের প্রোডাক্ট অর্ডার করবেন আমরা একেবারে ডেলিভারি ফ্রি এর মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিব আপনারা ঘরে বসে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন সেটা কত টাকা হতে পারে ভাই অনেকে তো বলতে পারে যে আমি পাঁচশো টাকা বা এক হাজার টাকার প্রোডাক্ট সেটা কি ডেলিভারি আমাদের প্রোডাক্ট আমাদের কাছ থেকে যেই পরিমাণ প্রোডাক্ট কিনবেন শুধুমাত্র আমাদের প্রোডাক্টগুলো আমরা ফ্রি ডেলিভারি দিয়ে দিব মাসাল্লাহ দেখ খুব সুন্দর একটা অফার আছে আসলে এটা বাংলাদেশে প্রথম যে আপনি যত টাকার কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে আচ্ছা আমরা তাহলে আমরা লেডিস অ্যান্ড কিছু টলি ব্যাগটা দেখি হ্যাঁ তা চলে আসলাম আপনাদের এটা হলো লেডিজ ব্যাগের কালেকশন যে ভিওয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন লেডিস ব্যাগ ভ্যানিটি ব্যাগের আমাদের রয়েছে বিশাল কালেকশন আপনি এই যে টাইপের ভ্যানিটি ব্যাগগুলো এখন আপনারা জানেন এগুলো খুব বেশি বেশি চলতেছে তো আমরা এই টাইপের ভ্যানিটি ব্যাগগুলো যে আপনার সিকল যে ব্যাগগুলো বলতে জেন্টস লেডিস সাইড ব্যাগ এই সাইড ব্যাগগুলো আমাদের কাছে আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার ফ্যাশনেবল যে ব্যাগগুলো এই ব্যাগগুলো আমাদের কাছে অনেক ডিজাইনের রয়েছে এই ব্যাগগুলো আমাদের কাছে সব ব্যাগগুলোই আমার যখন যেই ব্যাগগুলো আপনার মানে মার্কেটে হিট করে আমরা সেই ব্যাগগুলো আমরা কালেকশন করার চেষ্টা করি এই ধরনের শর্ট ব্যাগগুলো এখন কিন্তু চরম হিট আপনারা জানেন আর এই যে ভ্যানিটি ব্যাগগুলো এই ভ্যানিটি ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম কম দামে থেকে শুরু করে আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকপ্যাক এই ব্যাক প্যাকগুলো কিন্তু স্কুল কলেজ এবং আপনার ভ্যানিটি ব্যাগের আদলে এই ব্যাগগুলো এখন চরম হিট আপনি চাইলে এই ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন আপনি ব্যাগগুলো এলোমেলো কেন ভাই আসলে এগুলো হচ্ছে আপনাদের এগুলো হচ্ছে আপনারা তো অবশ্যই বুঝতে পারেন আমাদের যে কন্টিনিউ আপনাদের দোয়া এবং ভালোবাসায় পর্যাপ্ত পরিমাণ আমাদের সেল আছে এবং আমাদের কাস্টমার গুলো যখন আসে তখন তো ঘরে টেলো মেলো থাকবেই আর তাছাড়া আমরা আমাদের ঘরগুলো সব সময় একটু পরিপাটি রাখার চেষ্টা করি আপনি এই যে আমার হাতে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো কিন্তু খুব হিট হ্যাঁ এই এই যে আপনার এই ব্যাগগুলো কিন্তু চরম একটা হিট প্রোডাক্ট আপনার চাইলে এই আমাদের কাছে নিতে পারেন আবার এইদিকে আমাদের শোকেসের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে খুব একটু ইউনিক টাইপের কিছু ভ্যারেন্টি ব্যাগের কালেকশন রয়েছে আপনারা ব্যাগগুলো নিতে পারেন হ্যাঁ তো সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন একই শোরুমে বুঝছেন একই শোরুমে সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আপনারা যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি আমি তাদেরকে বলবো আমাদের শোরুমটা একটু প্লিজ আপনারা ভিজিট করেন আমাদের শোরুমে আপনারা এই ধরনের বড় বড় ব্যাগে পেয়ে যাবেন বড় বড় ব্যাগ যেগুলো রয়েছে এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হ্যাঁ এই ব্যাগগুলো রয়েছে তারপর আবার এই যে এই যে বড়ো এই টাইপের ব্যাগগুলো পেয়ে যাবেন হ্যাঁ আবার যারা একটু ফ্যাশনেবল ব্যাগগুলো চাচ্ছেন এই ফ্যাশনেবল ব্যাগগুলো পেয়ে যাবেন এই যে এই ধরনের ফ্যাশনেবল ব্যাগগুলো হ্যাঁ যে এই যে এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল তো এই যে ধরনের দেখতে পাচ্ছেন এই যে আপনার ছোটো ছোটো ব্যাগগুলো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন যাবেন্স তো আমাদের কাছে আমরা চেষ্টা করি বাড়ির সবসময় যে আপনি একটা ব্যাগ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইনে একটা হিট ব্যাগ হ্যাঁ অনলাইন চরম হিট এই ব্যাগটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন অনলাইন অনেক বিক্রি হয় এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন তো সবই ব্যাগ অর্থাৎ আপনার ব্যাগের জগতে সব রকম ব্যাগে আমরা রাখার চেষ্টা করি কারণ আমরা চাই কাস্টমার আমাদের শোরুমে আসবে আর বলবে যে এই প্রোডাক্ট আপনার কাছে নাই সেটা তো হতে পারে না আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন টলিও রয়েছে ট্রলি রয়েছে আমাদের কাছে একেবারে সব ধরনের টলি পেয়ে যাবেন আপনি একদম কম দামি থেকে শুরু করে দামি দেশি এবং বিদেশি উভয়টি আমাদের কাছে পেয়ে যাবেন যারা টলি নিতে ইচ্ছুক আমাদের কাছে যোগাযোগ করতে পারেন ফাইবারের টলি রয়েছে ক্যাট কাপড়ের টলি রয়েছে আপনার হাজি লাগে টলি রয়েছে একদম কম দামি টলি রয়েছে আর ট্রলির জন্য আমাদের কিন্তু আলাদা স্পেস রয়েছে আমরা এখানে জাস্ট আপনাকে অল্প কয়েকটা দেখানো কি দেখাল আমাদের টলি ঘটনাটা আমরা এক নজর দেখাই দিই আপনাদেরকে এই যে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এই যে এই যে আমাদের ট্রলির গোডাউন দেখতে পাচ্ছেন এই যে টলির গোডাউন হ্যাঁ ট্রলি দেখতে পাচ্ছেন এই যে টলি শ্যাগ এই যে শপিং ব্যাগগুলো আমাদের রয়েছে শপিং ব্যাগগুলো আপনারা যাদের দরকার আমাদের কাছে নিতে পারবেন সব ধরনের শপিং ব্যাগ রয়েছে তো ভিওয়ার্স আমরা কথা না আমরা একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি তো আমরা আপনাদেরকে আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা ঈদের শুভেচ্ছা অগ্রিম অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আর আমাদের শোরুমটা ভিজিট করার জন্য আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি আমাদের শোরুম ভিজিট করবেন নতুন নতুন কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন আর আমাদের প্রোডাক্টগুলো অন্য কোথাও সচরাচর পাবেন না আর তাছাড়া আমাদের তো একটা অফার আপনারা শুনে শুনেছেন আমি আবারও বলবো আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন যে কোনো কোয়ান্টিটি প্রোডাক্ট হোক না কেন আমরা সেই প্রোডাক্টগুলো একেবারে ফ্রি ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ আর আমাদের কন্ডিশনের সু সুবিধা সুবিধা রয়েছে আপনারা কন্ডিশনে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন সে সুব্যবস্থাও রয়েছে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি নেক্সট একটা ভিডিও দেখবে আসসালামু আলাইকুম